এই ময়লা সাফ করবেন নি কেউ? বাথরুম, টয়লেট, কেউ ময়লা সাফ করবেন নাকি? কেউ টয়লেট পরিষ্কার করবেন নাকি? টয়লেটের ট্যাঙ্কি কে কে করবেন? তাড়াতাড়ি।
আব্বা শুনো, কই যাও?
হ্যাঁ তুই বাজারে যাইতেছিল মা, কে কি হইছে?
আসলে তোমার দুদিন ধরে একটা কথা কম ভাবতাছি, পরে আবার বইলা যাই, মনে থাকে না। আসলে যে আমাদের বাথরুমের ট্যাঙ্কিটা তো বইরা রইছে আব্বা, পানি ডাললে পরিষ্কার হয় না, পানি উপরেটা থাকে। তোমার জামাইরেও কইছি, ও তো কোনো ব্যবস্থা করতেছে না। তুমি একটু দেখো তো, একটা সুইপার পাও নাকি, পাইলে পাঠাই দিও।
বুঝছি, এই জামাই দিয়ে কোনো কাম হবো না। হ্যাঁ রে, এটা তো ঘর জামাই, যা কিছু করার আমারই করার লাগবো। আচ্ছা মা, তুই কোনো চিন্তা করিস না, আমি বাজারে যাইতাছি, ওই যদি কোনো সুইপার পাই আমি বাড়তে পাঠিয়ে দিমনি।
আচ্ছা ঠিক আছে যাও, যা করা একটু তাড়াতাড়ি কইরো, কারণ বাথরুমে যে কোনো কাজকর্ম করা যাইতাছে না।
আচ্ছা ঠিক আছে, তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতাছি। আর বাজার কি আনতে লাগবো?
মাছ তরকারি কিছুই নাই ঘরে, সব কিছুই নিয়ে আইসো একটু বেশি বেশি কইরা।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আমনি।
আচ্ছা আচ্ছা দেখা যাইও।
আমি গেলাম। আচ্ছা
নিজের জামাইরে কয়েকটা কাজ করাইবার পারি না, থাকে তো ঘর জামাই, আবার বড় বড় ভাব নেই।
এই টয়লেট পরিষ্কার, ট্যাঙ্কি পরিষ্কার।
আচ্ছা রে খালা।
হ্যাঁ স্যার, টয়লেট পরিষ্কার করবেন?
হ্যাঁ আয়, এ তোরে তো আমি খুঁজলাম ছিলাম।
ও স্যার, তাইলে কোন ট্যাঙ্কি কয় ফিট বাই কয় ফিট?
এই কয় ফিট বাই কয় ফিট মানে? আরে শুন, ট্যাঙ্কি ছোটই আছে, এই ধর এই দশ ফিট বাই বারো ফিট।
তাইলে তো বড়ই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, পরিষ্কার করে দিব না। তাইলে স্যার আপনি কত টাকা দিবেন?
কত টাকা? তুই কয় টাকা চাস?
আসলে সব জায়গায় তো পাঁচ হাজার করে নেই, আপনি আমার চার হাজার দিন।
আরে না, চার হাজার বেশি হয়। একটা কাম করিস, এই পঁচিশশো দিমুনি।
স্যার আমি তো গরিব মানুষ, আমার ঠকাইবেন কেন? কত জায়গায় কত টাকা নষ্ট করেন, আমার পাঁচশো টাকা বেশি দিলে কিছু তো কম পড়বো না।
আচ্ছা ঠিক আছে, তুই যখন পাঁচশো টাকা বেশি চাইতেছস তাহলে পাঁচশো টাকা বাড়িয়ে দিমনি, তিন হাজার নিস। তাহলে যাইয়া নিয়ে ওই ট্যাঙ্কিটা পরিষ্কার করে দিয়ে আসিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইরে কোন জায়গায়?
বাড়িতে এই যে সোজাই গিয়া যায়, হাতের ডান মুড়া শুরুতে যে বাড়িতে, ওই বাড়িতে।
হুম, আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওই ভালো করে পরিষ্কার করিস।
আচ্ছা
আচ্ছা যা।
স্যার, মানে এবার এটার কথাই কইছি, একটাই তো বিল্ডিং বাড়ি। এই বাড়িতে কেউ আছেন নাকি গো? থাকলে বাইরে।
কে
আমি আমি বাইরে।
তুমি?
আমি কেডা? আমি সুইপার। এই যে স্যার আছে না, এই বাড়ির মালিক যে, হ্যাঁ আমার পাঠাইছে ওই যে টয়লেটের ট্যাঙ্কি পরিষ্কার করবার নিগা।
ও তুমি সুইপার? আব্বা তোমারে পাঠাইছে না ট্যাঙ্কি পরিষ্কার করার জন্যে? তা তুমি এত ছোট মানুষ হইয়া এই কাজ করো কেন? তোমার বাড়িতে আর মানুষজন নাই?
হ্যাঁ আসিল, এখন কেউ নাই। এই আপনি এত কথা কইতাছেন কে? হ্যাঁ আপনার কোন কাম করা লাগবো কোন? আপনার কাম করা লাগবো আমি করবো, আমি ছোট না বড় ওইটা দেখে আপনার কোনো লাভ আছে?
না না ঠিক আছে, ঠিক কথাই কইছো, ট্যাঙ্কি পরিষ্কার করা হইছে কথা। আসো তুমি আমার সাথে যাও।
আচ্ছা ঠিক আছে, কেরোসিন তেলের বোতলটা নিয়ে আহে।
কেরোসিন তেল? কেরোসিন তেল দিয়ে কি করবা?
আপনি আসলে তো বেশি কথা কন।
আচ্ছা ঠিক আছে আমি দিতাছি, যাও তুমি ভেতরে যাও, একটু ভালোভাবে পরিষ্কার করে দিও, দুদিন পরে জানি আবার ভর্তি না হয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আরে ভাই টাকাটা আমার লাগবে, এটা আপনি কেমন কথা বলতেছেন? আপনি টাকা নিতে কোনো মনে ছিল না?
এই যে বাবাজি, কার সাথে ঝগড়া করতেছো ফোনে?
আর তোর কথাটা বলতে দেন তো, কার সাথে ঝগড়া করতেছেন সেটা আপনার বলতে হবো।
আরে তোমার সাথে আমার কথা আছে তো। এই যে রাস্তাতে তুমি যে বের হও, হ্যাঁ এইখানে যাও ওইখানে যাও, এটা কি সুইপার খুঁজতে পারো না?
আরে আম্মা আপনি কথা বাদ দেন তো, আমি একটা বিজনেস নিয়ে পড়ে আছি, আপনি কি সুইপার নিয়ে পড়ে আছেন? আচ্ছা সুইপারটা কি আপনি বলতে পারেন না? হ্যাঁ আব্বারে বলতে পারেন না?
আরে বাবা, তোমার শ্বশুর তো ব্যস্ত থাকে, তোমারে কম না কারে কমু কও? আরে বাবা, তুমি সারাদিন বাইরে থাকো, এদিক সেদিকে ঘোরাঘুরি করো, এই জন্য তোমারে কইলাম একটু খুঁজে দেখে তো নিয়ে আসতে পারো। টাঙ্কি বইরা গেছে গা বাথরুমের।
আম্মা এই যে লক্ষ লক্ষ টাকা এলে কোত্থেকে আসে? আপনার বাসা তো আপনার হাতেই তো দেওয়া লাগে তাই না? এই যে কথাটা কয়ে আমার মাথাটা দিলে নষ্ট করে, আমি একটা টাকা দিয়ে জমা লইছি যত সব।
কি কইলো? লক্ষ লক্ষ টাকা কোত্থেকে আসে? হ্যাঁ, আমার করে সবকিছু দেখাশোনা করে টাকা হিসেব আমারে বুঝাই দিয়ে গেল। না, এখন দিয়ে কিচ্ছু হইব না, বুঝছি, আমারে খুঁজতে হইব সুইপার।
কই কাকি তাড়াতাড়ি করেন।
সব কথা মিলে গুনিয়া দেখো।
কি গন্ধ! আহ তুমি কে? হ্যাঁ আমি আমি সুইপার, টয়লেট পরিষ্কার করি। তুমি টয়লেট পরিষ্কার করো, তোমার তো থাকাই যায় না, যে গন্ধ। হ্যাঁ গন্ধ হয়, তুই আসিস কেন? যা যা আরে হাজির পোলা বাড়ি কোন থেকে আহে যত সব।
এই যে শুনো, তোমার সাথে বলে তিন হাজার টাকা ফুরাইছিল, আব্বা আমার ফোন দিয়ে কইছে।
হ্যাঁ হ্যাঁ
এই যে নেও তোমার টাকাটা, এই দাও আমি গইনা তোমার বুঝাই দেই। এক হাজার, দুই হাজার, আর এই যে পাঁচশো টাকা নোট দুইটা, তিন হাজার। ধরো তোমার টাকা তুমি বুঝে পাইছো?
হ্যাঁ বুঝতে পারছি।
তোমার একটা কথা জিজ্ঞেস করি, বাড়িতে তোমার কে কে আছে?
কোন?
বাবা মা ভাই বোন, ওরা কি করে?
আপনারা তখনই কইলাম আমার বাড়িতে কেউই নাই, আমি এতিম, একা একাই থাকি।
আহারে, তুমি একা থাকো এইটুকু মেয়ে, পড়ালেখা করো না?
পড়ালেখা আগে করতাম, এখন কই না, পেটি চালাবার পারি না, আর তো পড়ালেখা, পড়ালেখার খরচ আনবো কেডা?
আহারে, জানো আমার না কোনো সন্তান নাই। তুমি এক কাজ করো, আমার মেয়ে হইয়া এই বাড়িতেই থাইকা যাও, আমি তোমার পড়ালেখা করায় বড় করবো।
হ্যাঁ, আপনি কি করলেন? আপনি আমার মেয়ে বানাবেন তাই না? দেখেন আমি একটা সুইপার, টয়লেট পরিষ্কার করে খাই, আর আপনি কত বড় লোক। আপনি যদি আমার মেয়ে বানান, সমাজের মানুষ তো হাসবো।
দেখো সমাজের মানুষজন কি বললো সেটা নিয়ে আমি কিছু ভাবি না। তুমি থাকবা নাকি আমারে সেটা বলো। তোমার যদি মন চায় আমার মেয়ে হয়ে এই বাড়িতে তুমি থাকতে পারো, আরামায়েশেই থাকবা, বড় হইবা, তোমার কোনো সমস্যা হইব না।
আসলে আপনার একটা কথা কই জানেন, আপনার মুখে না আমার মায়ের মুখের ছাপ আছে। আপনার দেখলে না আমার মায়ের কথা মনে পড়া যায়।
তাহলে থাকো না এই বাড়িতে, তুমি আমার মা ডাকবা, আমি অনেক খুশি হবো তুমি থাকলে। কি থাকবা?
তার থেকে ভালো আমার যখন বেশি আমার মায়ের কথা মনে পড়বো তখন আমি আইয়া আপনার দেখে যাব, কিন্তু আমি এই বাড়িতে থাকতে পারবো না।
হ্যাঁ মালটা তাড়াতাড়ি পাঠাতে, এই তাড়াতাড়ি ঘর আসতো, খাবার দাও।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, কি হয়েছে তোমার? মনে হইতেছে তোমার মন খারাপ, কিছু ভাবতাছো?
আচ্ছা, ওই স্যারটা যে গেল উনি কে?
উনি তোমার আঙ্কেল হয়, আমার হাজবেন্ড।
কি হলো, আসো না কেন?
আরে আসতাছি তো, ইস তাড়াহুড়া শুরু কইরা দে, আসতাছি।
আল্লাহ, কতগুলা বছর পরে আমি আমার বাবার মুখটা দেখলাম, কিন্তু তার সাথে একটা কথাও কইতে পারলাম না। আল্লাহ, তুমি আমার এতিম কইরা কেন পাঠাইলা? সবাই কত আনন্দে থাকে তার মা বাবারে নিয়ে, কিন্তু আমার কি ভাগ্য, আমি আমার মায়ের আদরও পাইলাম না, বাবার আদরও পাইলাম না।
একটা রুটি দেন স্যার।
এই যাও এখান থেকে, তোমার জন্য রুটি নেই, যাও রুটি টুটি নেই যাও।
আরে কাকা, আমি তো টাকা দিয়েই খামু, দেন না।
আরে তোমার টাকা লাগবে না, তুমি যাও তো, তোমার টাকা নিয়ে এখান থেকে, রুটি নেই যাও।
কে দিবেন না কে? আমার গায়ে থেকে কি গন্ধ বের হয়?
এই এখান থেকে যাও, তুমি হলে মেথর, টাঙ্কি পরিষ্কার করো, টয়লেট পরিষ্কার করো। হ্যাঁ তোমার দেখে আমার কাস্টমার আসবে দোকানে, তোমার এই বালতি আর কোদাল নিয়ে যাও এখান থেকে।
কে আমরা মেথর দেখে কি আমরা মানুষ না? আপনি এমন ভাব করতেছেন মনে হয় আমরা মেথররা মানুষই না।
এই তোর টাকা ধমকি দিতেছি, যাও এখান থেকে, তোমার আমি যাও যাও, আবার খালি যাও এখান থেকে যাও।
যাইতাছি যাইতাছি যাইতাছি। শুনেন, আমরা মেথররা আছি দেখাই আপনারা এত ভালোভাবে সংসার করতে পারতেছেন, বুঝছেন কি? আমরা না থাকলে নিজেদের কাজ নিজে করে করা লাগতো।
সংসার তোমার তো ঠিক হইব না।
কি ব্যাপার, তোমার চোখে পানি? কি হয়েছে তোমার?
কি আর হইব, তুমি তো জানোই আসলে আল্লাহ আমার কিসের জন্য যে বাঞ্জা বানিয়ে রাখছে। কি এমন পাপ করছিলাম আমি, কত ডাক্তার দেখাইলাম, কবিরাজে চিকিৎসা করলাম, তারপরেও তো মা ডাক শুনতে পারতাছি না। আজকে আমাদের বাসায় একটা মেয়ে আসছিল না, সুইপার, জানো ওই মেয়েটারে দেখার পর থেকে আমি আমার নিজের মনেরে মানাইতে পারতাছি না। ওর মুখটা জানি কেমন মায়াবী, দেখলেই মায়া লাগে। মেয়েটার আমি বলছিলাম যে তুমি আমার মেয়ে হয়ে এই বাড়িতে থাকো, তোমার আমি আদর ভালোবাসা দিয়া মেয়ের মতো করে মানুষ করবো, কিন্তু মেয়েটা রাজি হইল না।
উপরালায় সবই পারে, কিন্তু আমাদের ভাগ্য কি হয়েছে সেটা তো জানি না, আল্লাহ পাকই জানে। আল্লাহ পাক যদি না দেয় তাহলে তো কিছু করার নাই, সব কিছু আল্লাহর উপর ছেড়ে দাও। আর একটা কথা, ওই মেয়েরে তুমি খবর দাও ও আমাদের বাড়িতে থাকবে।
তুমি সত্যি কইতাছ ওই মেয়ের এই বাড়িতে রাখবা?
সত্যি কইতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি যেমনি করে হোক ওই মেয়েরে রাজি করামু।
ঠিক আছে, আমি তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে। এই শুনো,
কি রে মুন্নি, ওই মাইয়াটা তো এখন আইলো না, খবর দেওয়া হয়েছে কোন সময়?
আসবো মা, ও আইসা পড়বো, আমার কথা দিছে, দেখো আসবো ঠিকই।
মা কখন আসবে কে জানে, আমার তো অফিসের সময় এলো, আমার তো এটা কিন্তু ফোন আসছে।
স্যার, কালকে ওনার টয়লেট পরিষ্কার করে দিয়ে গেলাম।
হ, আজকে তোমারে ডাকছি ট্যাঙ্কি পরিষ্কার করার জন্য না, তোমারে ডাকছি আমার নাতনি হিসাবে সারা জীবনের জন্য এ বাড়িতে রাখার জন্য। এই তুমি কি কও?
হ, তোমার যদি আপত্তি না থাকে।
এই দেহ, এই মেয়ের কথাই তোমাকে বলছিলাম আমি, ওর মুখটা দিকে একবার তাকায় দেখো, মায়ায় ভরা একদম মুখটা। ওরে আমি বাড়িতে রাইখা দিব আমার মেয়ে হিসেবে, তোমার কোনো আপত্তি নাই তো কও?
হ্যাঁ, আমার আপত্তি আছে।
একটা সুইপার আমার বাড়িতে থাকবো, এটা কখনো হতে পারে না। কি করে ভাবলা একটা সুইপার সে আমার বাড়িতে থাকবে?
তুমি এটা কি বলতাছো? তুমি না আমার কথা দিছিলা যে এই মেয়ের এই বাড়িতে রাইখা দিবা, আমাদের মেয়ে হিসেবে বড় করবা, তাহলে এখন আপত্তি করতাছো কে? আর তাছাড়া মা বাবা তো রাজি আছে, তোমার আপত্তি কিসের?
ও আমার আপত্তি কিসের? আচ্ছা তুমি একবার চিন্তা করে দেখো, এই সমাজে আমি মুখ দেখাবো কেমনে যে আমার মেয়ে সুইপার?
কেন, সুইপাররা কি মানুষ না?
হো ম্যাডাম, স্যার তো ঠিকই কইছে, আমরা সুইপাররা মানুষ না। একটা কথা জানেন কি ম্যাডাম, যদি কোনো সুইপার তার অতীত ভুইলা যাইয়া বড়লোক বাড়িতে আইসা সুখে শান্তিতে সংসার করতে পারে, তাইলে সুইপার করে তো তার মানুষ মনে হইব না।
মানে তুমি কি বলতে চাইতাছো? আমি তো কিছুই বুঝতাছি না।
মানে আমি সবই বুঝছি, ও কথাটা খারাপ কয় নাই। দেখ মুন্নি, তুই মাইন্ডে পছন্দ করতি, যার কারণে আমরা কোনো আপত্তি করি নাই। কিন্তু একটা কথা চিন্তা করে দেখ, মাইনের অতীত সম্পর্কে না তুই কিছু জানোস না আমরা কিছু জানি।
তার মানে তুমি কি বলতে চাও আমাকে জামাই বাবা যে সুইপার?
আরে আম্মা, এইটা আপনি কেমন কথা বলতেছেন? আমি চলুন, আমি তো অনেক বড় ঘরের সন্তান।
শোনো, তুমি সত্যি করে বলো, তোমার আসল পরিচয় কি? কি বাবা কথা কইতাছ না কে?
থাক, তার কোয়া লাগবো না, আমি কইতাছি। এই যে এই ছদ্মবেশী মানুষটারে দেখতেছেন, সে আসলে আমার বাবা। এই যে ছদ্মবেশী লোকটারে দেখতেছেন, সে আমার বাবা। আর ইনিও কিন্তু একটা সুইপার, আর আমি তারই মেয়ে। কিন্তু জানেন, তারে বাবা বলে পরিচয় দিতে আমার লজ্জা করে, ঘৃণা করে। কারণ সে নিজের সুখের কথা ভাইবা তার মেয়েরে রাস্তায় ফালায় দিয়া বড় লোক বাড়িতে আইসা সুখে শান্তিতে বসবাস করতেছে। তাইলে সে কেমন বাবা? সে তো বাবা নামের কলঙ্ক।
আমি এগুলা কি শুনলাম? তোমার মন এতটা নিচ, তুমি এতটা খারাপ। আমি তোমার ভালো মনে করছিলাম, ভদ্র ঘরের পোলা মনে করছিলাম, তুমি আমারে ঠকাইতে পারলা এমন ভাবে। তুমি বিয়ে করছিলা, তোমার একটা মেয়ে আছে, আমারে বললেই পারতা, আমি তোমার সব কিছু মাইনা নিতাম। আমি তো তোমারে ভালোবাসছিলাম। ভালোবাসা তো কর্ম দেখা রূপগুণ দেখা হয় না। তুমি যেমনই হইতা তারপর আমি তোমার কিচ্ছুই বলতাম না, কিন্তু তুমি তোমার নিজের পরিচয় গোপন কইরা, তোমার বিয়ের কথা গোপন কইরা, মেয়ের কথা গোপন কইরা তুমি অন্যায় করছো।
আমি তোমার কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না। শোনো, এই বাড়িতে থাকার তোমার কোনো অধিকার নাই, তুমি এই বাড়ি থেকে বেরিয়ে যাইবা এখন এই মুহূর্তে। আর এই যে এই সুইপার মেয়েটা দেখতাছো, ও এই বাড়িতে থাকবো, আমার মেয়ে হয়ে এই বাড়িতে থাকবো।
কুসুম,
ওরে আমি পড়ালেখা করে মানুষ করবো। যাও, আমার চোখের সামনে থেকে তুমি চলে যাও।
মুন্নি, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও। আয় মা, তুই আমার বুকে আয়।
কি বললা? তোমার বুকে আমি যাবো? কোনোদিনও না। তোমার মতো একটা স্বার্থপর নিষ্ঠুর বাবার বুকে আমি কোনোদিনও যাবো না। আমার যদি যাইতেই হয় তাহলে আমি আমার মায়ের বুকে যাবো।
কুসুম।